চলেন ইতিহাসটা জেনে নেওয়া যাক। এই স্টেডিয়ামটার নাম সবাই অলরেডি জানেন, সেটা হচ্ছে Santiago Bernabeu Stadium. এই স্টেডিয়ামটা মূলত হচ্ছে spain এর রাজধানী মাদ্রিদে অবস্থিত। এখানে একসাথে এই যে দেখতে পাচ্ছেন যে এই সিটগুলা, এই সিটগুলোতে প্রায় আশি হাজার মানুষ একসাথে বসে কিন্তু খেলা দেখতে পারে। আর এজন্যই এই স্টেডিয়ামটা কিন্তু হচ্ছে বিশ্বের দ্বিতীয় সর্ববৃহৎ স্টেডিয়াম। একটা সময় এই স্টেডিয়ামটা কিন্তু হচ্ছে সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় একটা স্টেডিয়াম ছিল। আসসালামু আলাইকুম, Shumu the Traveller চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো Santiago Bernabeu Stadium. এই স্টেডিয়ামটা মূলত হচ্ছে আপনার রিয়াল মাদ্রিদের অফিসিয়াল একটা ভেন্যু বলতে পারেন কিংবা মাঠ বলতে পারেন। সো এই স্টেডিয়াম এই স্টেডিয়ামের ভিতরে আমরা যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সো এই জন্য যে কাজটি করতে হবে, অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটা আপনারা দেখবেন। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটা একটু ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করবেন। সো চলেন ভিতরে যাওয়া যাক। এটাতে এন্ট্রি ফি লাগে, তাই না? সো এন্ট্রি ফি দিতে হবে। এন্ট্রি ফি আপনাদেরকে দেখাবো এবং ওখানে একটা মিউজিয়াম আছে, মিউজিয়ামটা ট্যুর দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং স্টেডিয়ামের ভিতরে যাওয়ার চেষ্টা করব এবং এই স্টেডিয়াম সম্পর্কে অনেক কিছু আপনাদেরকে জানাবো, কারণ অনেক কারণে কিন্তু এই সান্তিয়াগো এই স্টেডিয়ামটা, বার্নাবো স্টেডিয়ামটা কিন্তু বিখ্যাত। সো এগুলা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। সো চলেন, হচ্ছে মূলত স্টেডিয়ামের বাহিরের ভিউ। এখন আমরা এই দিক দিয়ে যাব এবং প্রথমে টিকিট কাটার চেষ্টা করব। দেখি টিকিট কেটে এটার যে মিউজিয়াম আছে সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং এটার ভিতরের যে মাঠ সেখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সেখানে যাওয়ার চেষ্টা করব। যেখানে মানুষজন বসে, I mean দর্শকরা বসে খেলা দেখে, সেখানেও আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। জানি না কতটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, but as long as I can I try to show you all. So let's go. So দেখেন, এটা কিন্তু বিশাল বড় একটা স্টেডিয়াম, আর এটা কিন্তু পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ দ্বিতীয় একটি স্টেডিয়াম। একটা সময় ছিল যে এই বার্নাবু স্টেডিয়ামটা কিন্তু হচ্ছে সবচেয়ে বড় স্টেডিয়াম ছিল, বাট কালের পরিক্রমায় এবং কনস্ট্রাকশন করার কারণে এবং রেনোভেট করার কারণে এটার বসার যে ক্যাপাসিটি সেটা কিন্তু অনেকটাই কমিয়ে ফেলেছে এবং এটা হচ্ছে এখন বিশ্বের দ্বিতীয় সর্ববৃহৎ স্টেডিয়াম। ওকে, এই হচ্ছে দেখেন কত বড়, বিশাল বড়। চলেন, তো আমরা এখন টিকিট কাটতে যাচ্ছি। টিকিট কোথায় থেকে পাওয়া যাবে আপনাদেরকে একটু দেখা। আপনারা চাইলে এই সান্তিয়াগো বার্নাবু স্টেডিয়ামের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখান থেকেও নিতে পারবেন, অ্যাপস আছে সেখান থেকেও নিতে পারবেন, ওই যে। আর এখান থেকেও আপনারা ম্যানুয়ালি টিকিট কেটে নিতে পারবেন।
এই যে সানডে অ্যান্ড পাবলিক হলিডে, দেখেন এই যে ট্যুর অফ বার্নাবু, এখানে অনেক মানুষজন কিন্তু এখানে ই করতেছে, দাঁড়িয়ে আছে টিকিট কাটার জন্য এবং ভিতরে ঢোকার জন্য। এই যে দেখেন বাই your ticket. So আমরা এখন টিকিট কাটবো এবং ভিতরে ঢোকার চেষ্টা করব এবং আপনাদেরকে ভিতরের যে কারুকার্য আছে এগুলো দেখানোর চেষ্টা করব এবং এটার অনেক ইতিহাস ঐতিহ্য যা আছে এটা সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সো চলেন, টিকিট কাটবেন এটা আপনাদেরকে একটু দেখায়। জাস্ট গুগলে যাবেন, যে কোনো ব্রাউজারে যাবেন, গিয়ে লিখবেন হচ্ছে এই যে বার্নাবু স্টেডিয়াম ট্যুর টিকিট লিখে সার্চ দেওয়ার পর এখানে বেশ কয়েকটা টাইপের আপনারা টিকিট পাবেন। এই যে থার্টি ফাইভ ইউরো, তারপর হচ্ছে আপনার ফোরটি ইউরো, এই যে ফোরটি সেভেন ইউরো। সো আপনি যেটা চান সেটা কিনতে পারবেন। এখানে কিন্তু এক থেকে দেড় ঘন্টার মতো আপনারা থাকতে পারবেন। সো এখানে কি কি পাচ্ছেন দেখেন, এই যে Real Madrid F C museum tour, তারপর হচ্ছে প্যানোরামিক ভিউ, যেটা সেভেন ফ্লোর থেকে আপনারা দেখতে দেখতে পারবেন। সো যাও, এই টিকিট কাটা দুইটা, ওই যে ওপরের থার্টি ফাইভ ইউরো, হ্যাঁ। সো ওটাতে ক্লিক করবেন, তারপর নিচের দিকে আপনাদেরকে নিয়ে আসবে। এই যে আপনি কবে ট্যুর দিতে চান এটা আপনারা সিলেক্ট করবেন। সো আমরা আজকে যাব, আর এখন ঘড়িতে বাজে একটা বেজে আটচল্লিশ, আমরা দুইটার দিকে ঢুকবো। সো দুইটাতে ক্লিক করতে হবে। তারপর অ্যাডাল্ট নাকি চিলড্রেন, আমরা যেহেতু অ্যাডাল্ট সো আমরা দুইটা টিকিট কাটবো থার্টি ফাইভ ইউরো। সো এই যে দেখেন দুইটা প্লাস কন্টিনিউ, তারপর অ্যাকসেপ্ট কুকিজ। এখন এই যে দেখেন এই যে ক্লাসিক ট্যুর বার্নাবো,
Which one? This one?
হ্যাঁ একটা রিমুভ করো, যেহেতু আগে আমরা ট্রাই করেছিলাম, একটা একটা রিমুভ আর একটা যেহেতু আছে, যেহেতু এই দুইটাই টিকিট আর কি আমাদের। তারপর এখানে নিচে আপনাদেরকে পার্সোনাল কিছু ডেটা দিতে হবে, name, surname, telephone number, email address, repeat email address, country দিয়ে আপনার জাস্ট আপনার পেমেন্ট মেথডে আপনার যে কোনো কার্ড সিলেক্ট করবেন, কার্ড থেকে টাকা কেটে নেবে। আপনাদেরকে আপনার মেইলে দুটা স্ক্যানার কোড দেওয়া হবে, ওইটা আপনারা স্ক্যান করে ভিতরে ঢুকবেন। Okay, so that's all. Ticket কাটার পর ওই যে ওই মহিলার কাছে হচ্ছে আপনারা টিকিট স্ক্যান করবেন, ভিতরে ঢুকবেন। আর ইনি হচ্ছে ট্যুর গাইডার, এখানে তো আছেন, আপনারা যদি কোনো কিছু না বোঝেন এখান থেকে হেল্প করবেন।
এটা কি আমার রেগুলার নাম্বারই দিব?
কেটেছি, এই যে স্ক্যান করতেছে দুইটা টিকিট দেখেন
ওকে।
টু। সো আমরা স্ক্যান করলাম, এই যে এখন চলে যাচ্ছে ভিতরে। ভিতরে গিয়ে এখন আমরা দেখার চেষ্টা করব। এখানে একটু চেকিং করবে। স্ক্যান করার পরে এবং আমাদের ব্যাগ স্ক্যানিং করার পরে আমরা ভিতরে ঢুকলাম। এখন এই যে এই লিফটটা দিয়ে ওপরে যাব, ওপরে গিয়ে মিউজিয়াম দেখব এবং তারপর হচ্ছে সাততলা থেকে স্টেডিয়ামটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং ইতিহাস আপনাদেরকে বলার চেষ্টা করব এই Santiago Bernabeu stadium সম্পর্কে। Let's go. আমরা মূলত এখন এই যে লিফটটা দিয়ে চারতলা পর্যন্ত উঠলাম, আমাদেরকে সাততলা পর্যন্ত যাইতে হবে, কারণ সাততলা থেকেই শুধুমাত্র আমরা দেখতে পারবো স্টেডিয়ামটা, কারণ নিচতলা চাইলেও আমরা দেখতে পারবো না এবং মাঠের ভিতরে কিন্তু প্রবেশ করতে পারবো না।
হচ্ছে সাততলায় আসলাম। এখন এই যে ভিতরে যাব এবং ভিতরে গিয়ে স্টেডিয়ামের সর্বপ্রথম লোকটা দেখব। এখানে উনিশশো ষাট সালে, উনিশশো ছেষট্টি সালের যে ইউরোপা যে লিগগুলো হয়েছিল, Europe league হয়েছিল, এগুলোর কিছু ফুটেজ দেওয়া আছে। এবং এটাই হচ্ছে দেখেন দুই হাজার সালের এটা হচ্ছে champions league ফাইনাল, এটা দুই হাজার দুইয়ের। এই যে এটা হচ্ছে মূলত সম্ভবত মিউজিয়াম, এখানে অনেক লোকজন দেখতেছে এইভাবে। তো এটা হচ্ছে মিউজিয়াম, দেখেন। এটা হচ্ছে কোপা আমেরিকার কত সালের এই কাপটা দেখি, এটা দুই হাজার চব্বিশ সালের এই কাপ। এই যে দেখেন কত কাছ থেকে দেখতেছি।
দুই হাজার চব্বিশ সালের ইয়ামাহিন।
এটা হচ্ছে স্টেডিয়ামের আপনার মিউজিয়াম, এই যে দেখেন। আর এটা হচ্ছে মিউজিয়ামের লুক, এই মিউজিয়ামটা দেখতে এমন। হাই। সো এখানে এই পাশে কি আছে দেখি আমরা। এখানে হচ্ছে স্টেডিয়ামের যে মিউজিয়াম, মিউজিয়ামের কিছু design. Wow, it's a huge museum. So ইতিহাস, ঐতিহ্য যত কিছু আছে এই স্টেডিয়াম সম্পর্কে সব কিছু আপনারা এখানে দেখতে পারবেন। এই যে দেখেন উনিশশো তেইশ থেকে উনিশশো চব্বিশ সাল পর্যন্ত কাপ, কিংবা হচ্ছে যে প্লেয়ারটা ম্যান অফ the match হয়েছে সুতার, উনিশশো তেতাল্লিশ, উনিশশো ছাপ্পান্ন, উনিশশো সাতান্ন, উনিশশো আটান্ন, উনিশশো উনষাট, ষাট, এইভাবে আপনার একবারে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত, একবার শেষ মাথা পর্যন্ত আপনার ই দেয়া আছে আর কি। এই যে যে সালের আপনার দেখতেছেন সেই সালের ফুটেজ চলতেছে, এই যে দেখেন। আর এখানে কাপ দেয়া আছে। সো আপনাদেরকে সংক্ষেপে একটু মিউজিয়ামটা দেখানোর ট্রাই করি। এই যে দেখেন, এটা হচ্ছে দুই হাজার দুই সাল, আর দুই হাজার সাল, দুই হাজার দুই সালে ছিল হচ্ছে জিনেদিন zidane, দুই হাজার চোদ্দো। আর যে দেখেন এই কাপগুলো।
এই যে দেখেন, এটা হচ্ছে দুই হাজার তেরো সালের টুয়েফা তেরেসা হেরারা, এটা হচ্ছে দুই হাজার দশ সালের। আর এখানে কিছু ব্যালন ডিয়ার আছে। ওয়াও, এত কাছ থেকে দেখতে পারবো ব্যালন ডিয়ার, ভাবি নাই। থেকে কাকার ব্যালন ডিয়ার দেখতে পারবো এটা কখনো ভাবিই নাই। কোপা উনিশশো আটান্ন, এই যে ronaldo উনিশশো সাতানব্বই, ফিগো, when. আর স্টেডিয়ামের মিউজিয়ামের এই পাশে যেটা আপনারা দেখতে পারবেন সেটা হচ্ছে রিয়াল মাদ্রিদের যত জার্সি আছে, যত শুজ আছে, এই যে দেখেন উনিশশো সাতান্ন থেকে উনিশশো ছেষট্টি সাল, এই সাল অনুযায়ী কোন কোন শুজগুলো ব্যবহার করা হতো এবং কোন কোন ই আপনার হচ্ছে কোম্পানিগুলো কিংবা ব্র্যান্ডগুলো স্পন্সর করতে, যেমন অ্যাডিডাসের বল ছিল, অ্যাডিডাসের শু ছিল। সো এগুলো কিন্তু এখানে সুন্দরভাবে দেওয়া আছে, আপনারা আসলে এখানে দেখতে পারবেন। এই যে এখানে হচ্ছে ফিফা ওয়ার্ল্ড কাপ ronaldo, এই যে দুই হাজার দশ সালে Adidas golden glove reward Iker Casillas যেটা পেয়েছিল ওটা এখানে আছে। হুগো সানচেস উনিশশো নব্বই সালে, এই যে ronaldo উনিশশো সাতানব্বই সালে, ক্রিস্টিয়ানো ronaldo দুই হাজার আট সালে, এই যে ক্রিস্টিয়ানো ronaldo যে গোল্ডেন বুট পেয়েছিল, এই যে এখানে কিন্তু সব কিছু কিন্তু দেয়া আছে। আবার হচ্ছে ফিফা মেন্স বেস্ট প্লেয়ার যেটা হয়েছিল ওয়ার্ল্ড কাপে, এই যে ক্রিস্টিয়ানো রোনালদোর এটা দেয়া আছে দেখেন, এই যে এখানে, এই যে এটা হচ্ছে ক্রিস্টিয়ানো ronaldo, যে লুকা modric দুই হাজার আঠারো সালে যেটা হয়েছিল। এই মিউজিয়ামের এখানে আসলে এগুলো দেখতে পারবেন আপনারা। এছাড়াও আরও কিছু আছে এখানে।
আর বেশি কিছু নাই, শুধু champions league trophy আর ওই প্যারাডাইস।
Ahora levantamos la mano. A ver, ponte aquí delante. Que se vea la firma. La firma, la firma. La voy a poner exactamente igual. Así. Una mano aquí. Una mano aquí. La otra.
twenty-three, twenty-four. No, it's twenty-four, twenty-five.
They just want to win.
Yeah.
Pero ahí, ahí se ve lo blanco, no se ven las copas.
Ay.
আমরা মূলত হচ্ছে স্টেডিয়ামের যে মিউজিয়াম আছে সেটা দেখে শেষ করলাম। এখন আমরা যেটা দেখবো সেটা হচ্ছে panoramic view, just level seven, I mean সাততলা থেকে আমরা জাস্ট আপনার ইটা দেখব, ফাইনাল ভিউ দেখব। ওকে, সো চলেন ফাইনাল ভিউটা স্টেডিয়ামের দেখি। মোমো আগে চলে গেছে আগে ভাগেই। ছয় নম্বর ফ্লোরে আমরা ছিলাম, এখন আমরা যাচ্ছি যাচ্ছি হচ্ছে সাত নম্বর ফ্লোর।
একটা ম্যাচ থাকলে ভালো হতো না?
হুম সো ফাইনাল লুক আমরা মনে হয় দেখতে যাচ্ছি একটু পরেই। তো ট্রফি রুম, এখান থেকে আমরা ট্রফি রুমে যাব একটু পরেই। তারপরে আমরা যাব হচ্ছে সেভেন ফ্লোরে। ওখানে গিয়ে আমরা দেখব হচ্ছে ভিউ। এটা হচ্ছে মূলত ট্রফি রুম। এই যে আমরা, আমি, এটা হচ্ছে ট্রফি রুম, এটা হচ্ছে ফাইনাল ট্রফি রুম। এখন পর্যন্ত যত ট্রফি জিতেছে ফাইনালের সব ট্রফি এখানে আছে, সব। এই যে লন্ড্রিস দুই হাজার চব্বিশ সালের, মিলান ষোলো সালের, গ্লাসগো ষোলো দুই হাজার দুই, সব।
অবশেষে এক ঘন্টা পর হাঁটি হাঁটি পা পা করে একতলা থেকে শুরু করে আমরা ছয়তলায় উঠে মিউজিয়াম দেখলাম, তারপর ট্রফি রুম দেখলাম, অ্যান্ড then আমরা ফাইনালি এই যে সান্তিয়াগো বার্নাবু স্টেডিয়ামের যে প্যানোরামিক ভিউ আছে এটা দেখতে পারলাম। আসলে বলার ভাষা নেই, আল্লাহর কাছে কতটা শুকরিয়া জ্ঞাপন করব যে আসলে এই জায়গাতে আসতে পারছি। কত মানুষের স্বপ্ন যে এই জায়গায় আসবে, স্টেডিয়াম দেখবে কিংবা স্টেডিয়ামে খেলা দেখবে। আলহামদুলিল্লাহ, এখন আমরা দুজন বসে আছি রিয়াল মাদ্রিদে রিয়াল মাদ্রিদের সান্তিয়াগো বার্নাবু স্টেডিয়ামে। সো এই গ্যালারিগুলোতে বসেই কিন্তু প্রায় আশি হাজার মানুষ এখানে খেলা দেখে। এখানে কত মানুষ কাঁদে, কত মানুষ হাসে। রিয়াল মাদ্রিদের যারা ফ্যান আছেন, কিংবা রিয়াল মাদ্রিদ যদি হেরে যায় তাহলে, কিংবা রিয়াল মাদ্রিদের বিপক্ষে যদি কোনো দল জিতে যায় তাহলে ওই দলের সাপোর্টাররা কত হাসি খুশি থাকে এই সিটগুলোতে বসে। জাস্ট আমরা রিয়েলাইজ করতেছি। এখন আপনাদেরকে মূলত বলতে যাচ্ছি যে এই স্টেডিয়ামের যে ইতিহাস, এই ইতিহাস সম্পর্কে। সো চলেন সেগুলো জেনে নেওয়া যাক। সান্তিয়াগো বার্নাবুই পৃথিবীর একমাত্র স্টেডিয়াম যে স্টেডিয়ামের ছাদ খেলা চলাকালীন সময় যদি খারাপ আবহাওয়া কিংবা বৃষ্টি হয় তখন কিন্তু ছাদটা বন্ধ করে দেওয়া হয়। এবং এই স্টেডিয়ামে প্রায় পঁচাশি হাজার দর্শক একসাথে খেলা দেখতে পারে। একটা সময় ছিল যে সময় প্রায় এক লক্ষ এগারো হাজার মানুষজন একসাথে খেলা দেখতে পারত। ওই সময়ে এই স্টেডিয়ামটা ছিল হচ্ছে বিশ্বের সর্ববৃহৎ স্টেডিয়াম। বাট বেশ কয়েকবার রেনোভেশন করার কারণে এবং কনস্ট্রাকশনের কাজ করার কারণে কিছু ক্যাপাসিটি কমিয়ে দেওয়া হয়। এখন পঁচাশি হাজার দর্শক খেলা দেখতে পারে এবং এটি হচ্ছে এখন বিশ্বের দ্বিতীয় সর্ববৃহৎ স্টেডিয়াম। এই স্টেডিয়ামের নামকরণ করা হয় ফুটবলার এবং কিংবদন্তি রিয়াল মাদ্রিদের সভাপতি সান্তিয়াগো বার্নাব্যুর নাম অনুসারে। এই স্টেডিয়ামটা অনেক কারণে বিখ্যাত। এর কারণটা হচ্ছে বেশ কয়েকবার উয়েফার champions league এবং উনিশশো বিরাশি সালের ফিফা বিশ্বকাপের ফাইনাল ম্যাচগুলো এই ভেন্যুতে অনুষ্ঠিত হয়। এই স্টেডিয়ামের ইতিহাস যদি আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে বলতে চাই, ইতিহাসটা এত বড় যে ভিডিওটা এক ঘন্টার বেশি হয়ে যাবে। আপনারা যদি আরও বেশি কিছু জানতে চান ডিটেলসে এই সান্তিয়াগো বার্নাব্যুর স্টেডিয়ামের হিস্টোরি সম্পর্কে, তাহলে আপনারা গুগল সার্চ করতে পারেন কিংবা উইকিপিডিয়ায় গিয়ে পড়তে পারেন। আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম যে সান্তিয়াগো বার্নাবু স্টেডিয়ামটা কেমন এবং এটার ইতিহাস সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা রিয়াল মাদ্রিদের সাপোর্টার আছেন চাইলে এখানে এসে খেলা দেখতে পারেন। আর এখানে এন্ট্রি ফি তো বললামই থার্টি ফাইভ ইউরো। আগে থেকে চাইলেও টিকিট কাটতে পারেন, আবার এখানে এসে টিকিট কাটতে পারবেন। ওকে, সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then take care. Real Madrid থেকে সবাইকে আসসালামু আলাইকুম।
রিয়াল মাদ্রিদের হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল শোরুম। আপনি চাইলে এখান থেকে টি শার্ট বলেন, জার্সি বলেন, মাফলার বলেন, যা খুশি আপনি এখান থেকে নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং অফিসিয়াল। ওকে, সো আপনারা যখন এক্সিট করবেন, I mean যখন বার্নাবু স্টেডিয়ামটা ট্যুর দিয়ে যখন বাইর হবেন, বাইর হওয়ার পথে কিন্তু এইটা এই শপটা পড়বে আপনার, ঠিক আছে? সো এখান থেকে শপিং টপিং করে আপনারা একবারে ডিরেক্ট বাইরে বেরোতে পারবেন।